রোজ হ্যাভেন স্কুলের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির, তার সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়।
উপস্থিত ছিলেন canning পূর্বের বিধায়ক শওকত মোল্লা। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করলেন তিনি। রক্তদান শিবিরের ফিতে কেটে উদ্বোধনও করলেন। স্কুলের প্রতিষ্ঠাতা মঞ্জু লস্করের লড়াইকে কুর্নিশ জানিয়ে পাশে থাকার বার্তা দিলেন বিধায়ক শওকত মোল্লা। এছাড়া উপস্থিত ছিলেন canning দু নং ব্লকের বিডিও সন্দীপ মিশ্র, ghutiari sharif থানার ওসি সুকুমার রুইদাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। স্কুলের ছোট ছোট বাচ্চাদের নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। কেউ নৃত্য পরিবেশন করলেন, আবার কেউ কবিতা, কেউ ইসলামিক গজল, তার সাথে সাথে জাতি ধর্ম নির্বিশেষে একটি নাটক উপস্থাপন করেন ছাত্রছাত্রীরা। দুই পরগনা ট্যালেন্ট সার্চ পরীক্ষাতে অংশগ্রহণ করেছিল রোজ হ্যাভেন স্কুলের পড়ুয়ারা। সে পরীক্ষার কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার ও দেড় হাজার টাকা করে হাতে তুলে দেয় স্কুল কর্তৃপক্ষ। রোজ হ্যাভেন স্কুলের প্রতিষ্ঠাতা Manju Laskar বলেন, আমার স্কুলের শিক্ষক শিক্ষিকারা অক্লান্ত পরিশ্রম করে চলেছে, তাদের ধন্যবাদ জানান এবং তাদের সম্বর্ধনা দিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
অনেক কিছুই কিন্তু মানুষ তৈরি করে ফেলছে, বাট ব্লাড মানুষ এখনো তৈরি করতে পারেনি। তো একটা মানুষই কিন্তু পারে একটা মানুষকে বাঁচাতে ব্লাড দিয়ে। তো সেই জন্যই আমার এই পরিকল্পনা Blood donation camp. আর তার সাথে সাথে আমার বাচ্চারা যারা, ওই যে স্যার একটু আগেই বললেন যে ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, তা শিশুর পিতাকে জাগাতে হবে। তো সেই জন্য আমার শিশুদের নিয়ে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানও ছিল। আর তার সাথে সাথে উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা মিলিয়ে একটি সায়েন্স ট্যালেন্ট সার্চ পরীক্ষার হয়েছিল। তো সেখানে আমার বাচ্চারা সব থেকে হাইয়েস্ট মার্কস পেয়ে তারা ফার্স্ট হয়েছিল। দুটি বাচ্চা ফার্স্ট হয়েছিল, তবে একটি একটি বাচ্চা ফার্স্ট হয়েছিল, কিন্তু আরেকটি বাচ্চা যত বাচ্চা পরীক্ষা দিয়েছিল তার মধ্যে সব থেকে বেশি নম্বরে ফার্স্ট হয়েছিল এবং কম করে মানে সব থেকে আমার স্কুলে সব থেকে বেশি বাচ্চা চান্স পেয়েছিল সেখানে, সেটা হলো এগারোটা বাচ্চা। তো এই অনুষ্ঠানটাও ছিল। আর তার সাথে সাথে আমি আমার এই এলাকাটা বেশিরভাগ ভাড়াটিয়া, আর মানে সকালে কাজে যায় তারা মা বাবা, আর রাত্রে বাড়ি আসে। তো আমি একটা নাইট হোস্টেলের ব্যবস্থা করেছিলাম, বাচ্চাদের ডে বোর্ডিং, এই সরি ডে বোর্ডিংয়ের ব্যবস্থা করেছিলাম। মানে সকাল আটটায় বাচ্চাদেরকে স্কুলে দিয়ে যেত আর আটটার সময় বাচ্চাদেরকে নিয়ে যেত। তো আমি দেখলাম যে না, সেটাতেও হচ্ছে না। অনেক মায়েরা আছে যারা বাচ্চাকে রেখেই বাইরে কাজে চলে যাচ্ছে। তো সেই জায়গাটায় খুব অসুবিধা হচ্ছে, বিশেষ করে মেয়েদের। ছেলেদের তবু কারো কাছে রেখে দেওয়া যায় যায় কিন্তু মেয়েদের ক্ষেত্রে সেটা হয় না। তো বারবার আমার অভিভাবক বা অভিভাবক অভিভাবিকারা বারবার আমাকে বলছে যে ম্যাম আমাদেরকে একটা নাইট হোস্টেলের ব্যবস্থা করে দিন। কিন্তু দেখুন, সবাই চাইলেই তো সব কিছু পাওয়া যায় না। আর আমিও যে মানে এগিয়ে যাব তার জন্যই অর্থনৈতিকের দিক থেকেও তো আমাকে এগিয়ে যেতে হবে। মনের ইচ্ছা থাকলেও তো সব কিছু হয় না, তার জন্য লাগে অর্থ। তো সেই জায়গাটাও আমি একটু পিছিয়ে। তো যাই হোক, অল্প অল্প করে বিন্দু বিন্দু করে একটু একটু করে আমি সিন্ধু তৈরি করছি। তা দুটো রুম আমি অলরেডি রেডি করে ফেলেছি রাত্রেবেলা বাচ্চা রাখার জন্য। সেই অনুষ্ঠানটিও আমি আজকে রেখেছিলাম। আমার সেই হোস্টেল দুটি রুম স্যাররা উদ্বোধন করলেন। ইনশাআল্লাহ সেপ্টেম্বরের এক তারিখ থেকে আমি বাচ্চা কাচ্চা রাখা শুরু করবো আমার স্টুডেন্ট। স্কুল পরিচালনা করছি না, সেই সাথে সাথে কিন্তু সামাজিক কাজ এবং হিউম্যান রাইটসের সহযোগিতাও কিন্তু আমার স্কুলে আছে। আর হিউম্যান রাইটসেও কিন্তু আমি কাজ করি। সেখানে আমি আমার পঠন পাঠ স্কুল কোন ক্লাস পর্যন্ত, নার্সারি টু মাধ্যমিক পর্যন্ত।
মাধ্যমিক পর্যন্ত। হুম। পরবর্তী ভাবনা তো অবশ্যই আছে। আমার পরবর্তী ভাবনা আছে যে আমি মানে ইলেভেন টুয়েলভও চালু করব। আর সেই সাথে সাথে যেহেতু আমার একটা গ্রাম, তো সেই জায়গাটায় আমি দেখেছি যে মানে আমার আমি যতটুকু দেখেছি যে বাচ্চারা মাধ্যমিক পাশ করলেই বাচ্চাদেরকে আর পড়াশোনার স্কুলে পাঠায় না, কেউ উচ্চ মাধ্যমিক পাশ করছে তাদেরকে আর স্কুলে পাঠাচ্ছে না, কিন্তু সেটা তো জীবন নয়। তো আমি চাইছি যে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পাশ করে এবং যারা কলেজেও যারা যাচ্ছে তাদের অনেক সমস্যা হয় যে তারা হয়তো একটা ডাব্লিউবিসিএস করতে চায়, তারা পড়তে চায়। তো সেই জায়গাটায় আমি চাই যে যদি আমি এখানে একটা সেন্টার চালু করি, টিউশন মানে কোচিং, যে ডাব্লিউবিসিএস কোচিং যদি আমার এখানে থাকে, সেখানে তাহলে আমার অনেক বাচ্চারা দেখা যাচ্ছে যে তারা হয়তো একদিন তারা ডাব্লিউবিসিএস অফিসার হতে পারবে সেই টিউশনের মাধ্যমে। আমি চাই যে নিট কোচিং এবং ডাব্লিউবিসিএস কোচিং আগামী দিনে আমি চালু করব।
বহু পরিবার আছে যেখানে বাবা এবং মা দুইজনকেই জীবিকার জন্যে বাইরে বেরোতে হয়। সেই অসহায় যে কচিকাঁচা শিক্ষার্থীরা, তারা যাতে বিপদগামী না হয়, তারা যাতে শিক্ষার মূল স্রোতে ফিরে আসতে পারে, তার জন্যে এই রেক্টর ম্যাডাম তিনি হোস্টেলের ব্যবস্থা করেছেন। এবং আজকে এই শুভ দিনে সারাদিন যে শুভ অনুষ্ঠান হলো, সেই অনুষ্ঠানে আজকে আনুষ্ঠানিকভাবে সেই হোস্টেলের উদ্বোধন ঘটল। এবং আমি খুব গর্বিত এবং আনন্দিত যে সেই হোস্টেলের উদ্বোধনটা আমি করতে পেরেছি। এবং উদ্বোধন করার পরে আমি দেখলাম হোস্টেলের ভেতরে সমস্ত সুন্দর বেড রয়েছে এবং সেখানে শিক্ষার্থীরা সুন্দরভাবে থাকতে পারবে, মাতৃস্নেহ থাকবে। অর্থাৎ Manju Laskar একজন মহিলা নয়, তিনি অনেকের মা। এই অনেকের মায়ের যে গুণ, সেটা কিন্তু মঞ্জু লস্করের মধ্যে রয়েছে। যারা ছাত্রাবাসে থাকবে, মায়ের স্নেহ থাকবে, খাবার থেকে শুরু করে সমস্ত দিকগুলো তারা সুন্দর পাবে। এটা দেখে আমার এত আনন্দ লাগছে এবং খুব ভালো লাগছে যে এই রকম আজকের এই অবক্ষয়ের যুগেও কোনো মহিলা হ্যাঁ মাতৃস্নেহে এগিয়ে আসে এবং সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়, এটা একটা বিরল দৃষ্টান্ত। আমি মঞ্জু লস্করের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি, তিনি আরও নূতন নূতন স্বপ্ন দেখুক এবং সেই স্বপ্নটাকে বাস্তবায়িত করার জন্য আমাদের যা সহযোগিতা সেটা আমরা।
লস্কর একটা নাম নয়, একটা প্রতিভা, একটা লড়াকু নেত্রী এবং আমি ওনাকে সবসময় বলে থাকি যেটা, সেটা হলো এই যে আমরা ফ্লোরেন্স নাইটিঙ্গেলের কথা শুনেছি, তাকে লেডি অফ ল্যাম্প বলা হয়। তো আমি ওনাকে সবসময় ডাকি যে lady of education. Begum Rokeya Sakhawat, যিনি নারী শিক্ষা আন্দোলনের সাথে প্রথম প্রথম উনি নারী শিক্ষা আন্দোলন শুরু করেছিলেন, ওনার সেই প্রতিভাগুলো আজ উনি বহন করে নিয়ে যাচ্ছেন সমাজের মানুষের জন্য। এবং একজন নারী হিসেবে যে তার কতটা অবদান, একজন একটা স্কুলের রেক্টর হয়ে এত পরিশ্রম, এবং এই স্কুলের অনেক ইতিহাস, যে ইতিহাসের সাক্ষী উনি থেকে গেছেন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য সাক্ষী ইতিহাস হয়ে যাবে, যেটা ওনার কর্ম, ওনার প্রচেষ্টা, ওনার সততা, ওনার আন্তরিকতা, ওনার ভালোবাসা, সব কিছু মিলিয়ে আমরা দেখেছি যে একজন নারী শিক্ষার অন্যতম এই যুগের বেগম রোকেয়া হিসেবে আমি ওনাকে ট্রিটেড করি। এবং সদ্য আমাদের কাছে ইনফরমেশান আছে যে বাংলাদেশ থেকে উনি বেগম রোকেয়া সাখাওয়াত পুরস্কার অ্যাওয়ার্ডে ভূষিত হবেন। উনি শুধু শিক্ষা জগতের একজন সৈনিক না, উনি সামাজিক সোশ্যাল ওয়ার্কের সাথে জড়িত। এই international human rights international human rights সোসাইটির উনি ট্রেজারার অল ওভার ইন্ডিয়ার, এবং যার সহযোগিতা নিয়ে আজকের আমাদের এই প্রোগ্রাম, এই Blood donation camp, প্রচুর মেহনত এবং শ্রম দিয়ে আজকের এই জায়গাটা দাঁড় করিয়ে সমাজের বুকে যে একটা শিক্ষার বার্তা, শিক্ষার আলো জ্বালিয়ে দিলেন, এটা ইতিহাস সাক্ষী হয়ে থাকবে। বলবো যে এরকম একটা স্কুলে, রোজ হ্যাভেন স্কুল, আর আপনারা আপনাদের সন্তানদেরকে ভর্তি করুন। একদম মডার্ন যুগোপযোগী করে এই স্কুলের প্রশিক্ষণ দেওয়া হয় এবং ওনার যা স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়িত হোক। আমরা আমরা চাচ্ছি যে ইলেভেন টুয়েলভ শুরু করে এখানে শুধু ডক্টর না, এবং ডাব্লিউবিসিএস থেকে শুরু করে আইপিএস থেকে শুরু করে সমস্ত ধরনের এখানে শিক্ষা ছাত্রছাত্রীরা যাতে স্ট্যান্ড করতে পারে এবং ভবিষ্যৎ প্রজন্মের একটা ইম্প্যাক্ট ফেলতে পারে, রোজ হ্যাভেন স্কুলের ইতিহাস তৈরি করতে পারে, সেই দিকে Manju Laskar এগিয়ে যাচ্ছে। সেই আমরা সবাই সহযোগিতা করি।
দেখুন, বাংলার নারী শিক্ষা আন্দোলনের একটা বড় আন্দোলন শুধু নয়, সংস্কারের ক্ষেত্রে একটা বড় ভূমিকা ছিল বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের। তার নামে কলকাতায় স্কুলও আছে। তো সেই যে পিছিয়ে পড়া শ্রেণীকে এগিয়ে নেওয়ার জন্য তার যে অবদান, তার যে ধরনের ভূমিকা মঞ্জু লস্করের মধ্যে আমরা সেটা দেখতে পাচ্ছি। সেই বেগম রোকেয়ার ছায়া তার মধ্যে কাজ করছে। শুধু তিনি এই শিশুদের শিক্ষাদান করছেন না, শিশুদের আদর্শ মানুষ তৈরি করছেন না, সেই সাথে সামাজিক যে কাজ, রক্তদান, একজনের রক্ত আরেকজনের প্রাণ বাঁচবে। রক্ত কোনো ধর্ম মানে না, রক্ত সৌভ্রাতৃত্বের প্রতীক। সেই কাজের তিনি আঞ্জাম দিয়ে চলেছেন। তার জন্যে তার আগামী দিনের যে চলার পথ, সেই পথে আমরা সবাই আশীর্বাদ করি।
তিনি আমাদের সমাজের মধ্যে বেগম রোকেয়ার মতো মহিষী রমণী হয়ে শিক্ষা বিস্তারে বাংলার সমস্ত দিকে ছড়িয়ে দেওয়া হোক এবং তার সেই আদর্শে উজ্জীবিত হয়ে এই রোজ হেভেন স্কুলের মতো আরও স্কুলগুলো শিক্ষা বিস্তারে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে গড়ে উঠুক, এই আমার কামনা।
আমি খুবই আনন্দিত, বিশেষ করে এই ঘুটিয়া শরীফের মতো জায়গায় যেখানে এখানে এই ধরনের একটা প্রতিষ্ঠান গড়ে তোলা এবং এভাবে এখানে যেভাবে পঠন পাঠন থেকে শুরু করে এই হাজী ফকির মেমোরিয়াল ট্রাস্টের উদ্যোগে যেভাবে এই রোজ হ্যাভেন্স স্কুলে যেভাবে পঠন পাঠন চলছে, এটা বিশেষ করে আমাদের নারায়ণপুরের ক্ষেত্রে, ঘুটিয়ারির ক্ষেত্রে অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি নিশ্চিতভাবে মনে করি যে একটা বাচ্চা সে তখনই নিজেকে প্রতিষ্ঠিত করতে পারে তার যদি ভিতটা শক্ত হয়। সেই কাজের ব্যবস্থা কিন্তু আজকে রোজ হ্যাভেন্স স্কুলের কর্মকর্তা যারা আছেন তারা কিন্তু করছে। পাশাপাশি আজকে যে রক্তদান শিবির, আপনারা জানেন রক্তদান মহৎদান, যে রক্তদানের মধ্য দিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠান করি। আজকে আমাদের স্কুলের যারা আয়োজক এবং যারা পরিচালন কমিটি যারা, তারা এই ধরনের রক্তদান শিবির করার ফলে আরো একটি নূতন পালক যুক্ত হলো, তাদের যে সামাজিক মানুষের পাশে দাঁড়ানোর যে যে মানসিকতা, একদিকে শিক্ষা অন্যদিকে সামাজিক যে ব্যবস্থাটাকে গড়ে তোলার যে মানসিকতা, তার জন্য তাদেরকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আমি আশা করি সবাই ভালো থাকবেন, কারণ আমাদের আরেকটা প্রোগ্রাম আছে, যার কারণে হয়তো এক ঘন্টা এখানে থাকতে পারলে খুবই খুশি হতাম, থাকতে পারছি না। সবাইকে আরো একবার এই শুভ সকালে ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। নমস্কার।
আজকের এই আধুনিক যুগেও Manju Laskar একজন সেই সমাজসেবিকা, প্রচণ্ড প্রতিকূলতার মধ্য থেকেও তিনি যেভাবে মানসিক শক্তিকে আশ্রয় করে এগিয়ে যাচ্ছেন, এটা একটা বিরল দৃষ্টান্ত। তিনি এই যে রোজ হ্যাভেন্স স্কুল এটা খুলেছেন, এটা কারো আরোপিতভাবে নয়, তার মনে হয়েছে এই পৃথিবীতে এসছি যখন তখন কিছু কাজ করতে হবে। বিবেকানন্দ বলেছিলেন যে পৃথিবীতে এসছিস যখন একটা দাগ রেখে যা। তিনি বিবেকানন্দের আদর্শেই এগিয়ে চলছেন। বিবেকানন্দ এটাও বলেছিলেন, service to man, service to God. মানুষকে ভালোবাসাই, মানুষকে সেবা করাই ঈশ্বরের সেবা। তাই তিনি এই এলাকার পিছিয়ে পড়া যারা ছেলে মেয়ে রয়েছে, অনেকের বাবা মা নেই, তাদের তিনি এনে এই শিক্ষাঙ্গনে যেভাবে তিনি মাতৃস্নেহে, একদম মা যেমন সন্তানকে মানুষ করে, ঠিক সেই মাতৃস্নেহে তিনি এখানে তাদের পঠন পাঠনের ব্যবস্থা করেছে। এটা একটা বিরল দৃষ্টান্ত, এটা সাধারণত পৃথিবীতে কম দেখা যায়। শুধু তাই নয়, ইনি সমাজসেবিকাও বটে। এই যে রক্তদান, এই যে মহৎদান, এই কাজটা অ্যারেঞ্জ করা এটা খুব কঠিন কাজ। তিনি রাত দিন চেষ্টা করছেন, একাধারে স্কুল, একাধারে সংসার, একাধারে ছেলে মেয়ে স্বামী, অন্যদিকে সমাজসেবিকার কাজ করছেন। একবার কলকাতা, একবার ঘুটিয়ারি ছুটছেন। অর্থাৎ নিজের শরীরের দিকে না তাকিয়েও তিনি যে কাজটা করছেন, তিনি একজন মহীয়সী নারী বলে আমার মনে হয়েছে। এবং এটা শুধু বলার নয়, সত্যিকারেরই তিনি এই কাজগুলো করছেন। এটা সমাজের একটা ইতিবাচক দিক। আমি ঈশ্বরের কাছে আস প্রার্থনা করব তিনি শারীরিকভাবে সুস্থ থাকুন এবং এইরকম সমাজসেবার কাজ করুক। এটা করলে সমাজ আলোকিত হবে, পিছিয়ে পড়া মানুষগুলো মূল স্রোতে ফিরে আসবে। এটা আমি হিউম্যান রাইটসের সভাপতি হিসাবে এই প্রত্যাশা করি। একই সঙ্গে উনি হিউম্যান রাইটসেরও ট্রেজারার। এত কিছুর পরেও আমাদের এই human rights, international human rights, হ্যাঁ, যেটা আমাদের বিভিন্ন দেশে সংগঠনটা রয়েছে, অস্ট্রেলিয়াতে রয়েছে, ইংল্যান্ডে রয়েছে, বাংলাদেশে এবং আমাদের সেই বিষয়ের যে ট্রেজারারের কাজটা, কোষাধ্যক্ষের কাজটাও তিনি কিন্তু সিদ্ধহস্ত করে যাচ্ছেন। তাহলে আমরা বলতে পারি তিনি একজন এমনই ব্যক্তি যিনি সত্যি সবার শ্রদ্ধার প্রাপ্ত। বিশেষ করে আজকে হ্যাঁ যে অনুষ্ঠানটা তিনি অ্যারেঞ্জ করেছেন, সকাল থেকে বিভিন্ন গুণীজনদের ডেকে এনে তাদের যে সংবর্ধনা, তাদের যে কাজের স্বীকৃতি এবং শিশুদের পারফরমেন্স, পাশাপাশি রক্তদান শিবির, এইটা কল্পনারও বাইরে। এটা সাধারণ মানুষের পক্ষে করা সম্ভব নয়। এটা অসাধারণ নারী না হলে, শুধু টাকা থাকলে সব কিছু হয় না, টাকা ছাড়াও একটা মানসিক জোর এবং পৃথিবীতে এসে কিছু করার যে মানসিকতা, এই যে শিক্ষা, এই শিক্ষাটা কিন্তু কোনো ইউনিভার্সিটি থেকে পাওয়া যায় না। এটা সম্পূর্ণ বিবেকের শিক্ষা, বিবেকের ইউনিভার্সিটির থেকেই এই শিক্ষাটা নিতে হয়। লালন ফকিরের ফকিরের মধ্যে যে শিক্ষাটা ছিল, নজরুলের মধ্যে যে শিক্ষাটা ছিল, রবীন্দ্রনাথের মধ্যে যে মানবিক শিক্ষাটা ছিল, তার অনেকটা প্রভাব আমি এই শ্রদ্ধেয়া Manju Laskar মহাশয়ের মধ্যে দেখতে পাচ্ছি। আমি আশা করব এই মঞ্জু লস্করের মতো আরও নারীরা সমাজে নতুন নতুন তৈরি হোক এবং মঞ্জু লস্করের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে চলুক। তাতে করে সমাজ ঋদ্ধ হবে, দেশ ঋদ্ধ হবে এবং পৃথিবী কিছু পাবে এবং আগামী প্রজন্ম একটা সুন্দর দিশা দেখতে পাবে, সেই রকম প্রত্যাশা আমি করি।